আজ আবারও ফিরে এলাম কিচেনে। আজ বানাবো doi rui। সেজন্য নিয়েছি 4 পিস রুই মাছ, অলরেডি ভাজতে শুরু করে দিয়েছি। আর মশলার জন্য নিয়েছি মৌরি, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা বেটে নেব। আদা রসুন বেটে নিয়েছি, আর নিয়েছি টক দই আর পেঁয়াজ বাটা, স্বাদ মতো নুন, চিনি। রান্নাটা আমি সরষের তেলে করব। এবারে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। দই রুইয়ের মাছ খুব বেশি কড়া করে ভাজা যাবে না। ওই তেলে আরেকটু তেল দিয়ে দেব। এবার তেল গরম হয়ে গেলে গোটা মশলা, এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে দেব। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবারে পেঁয়াজটা একটু ভালো করে কষে নেব। এবার পেঁয়াজটা হালকা সোনালি রঙ ধরে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পোস্ত, কাজু, পানমৌরি বাটা। এবার পোস্ত, কাজু, মৌরি বাটাটাও একটু কষিয়ে নেব। এবার পোস্ত, কাজু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আঁচটা কমিয়ে নিয়ে একটু দই। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার ঝটপট নাড়বো, নাহলে দইটা কেটে যাবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আঁচটা কমিয়ে দিয়েছি। হালকা আঁচে রাখবো, নাহলে কিন্তু দইটা কেটে যাবে। এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার ঝোল ফুটে উঠলে দেব সামান্য চিনি আর দেব স্বাদ মতো নুন, ভেজে রাখা মাছ। এবারে আঁচটা কমিয়ে ফুটিয়ে নেব 3-4 মিনিট।
এবার উপর থেকে দিয়ে দেব গোটা তিনেক চেরা কাঁচা লঙ্কা। এবার রেডি হয়ে গেল doi rui। এবার সার্ভ করবার জন্য doi rui একদম রেডি। আমি কিভাবে doi rui বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।